26শে ডিসেম্বর বৃহস্পতিবার হুগলি জেলার দশঘরা বকুলতলা বোসপাড়া মন্দির প্রাঙ্গণে যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্ম মহোৎসব। এই দিন দশঘরা সৎসঙ্গ কেন্দ্রের ১১তম বার্ষিক উৎসবে সারাদিন বিভিন্ন মাঙ্গলিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনিয়াখালীর বিধানসভার বিধায়ক অসীমা পাত্র। বৃহস্পতিবার ভোরবেলায় নহবত বেদ মাঙ্গলিক এবং সকালে সঙ্গীতাঞ্জলির পরেই শোভাযাত্রা, তারপরে দুস্থ ব্যক্তিদের কম্বল বিতরণ, দুপুরে গুণীজনদের সম্বর্ধনা এবং মধ্যাহ্নে আগত কমপক্ষে ২০,০০০ ভক্তদের জন্য ভোগের আয়োজন করা হয়। এই বার্ষিক উৎসব অনুষ্ঠান কমপক্ষে ২২,০০০ ভক্তেরা উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটির দায়িত্বপ্রাপ্ত কর্মী শ্রী কাশীনাথ হালদার ও সভাপতি নবকুমার ঘড়ুই এবং সহযোগিতায় সীমন্ত দত্ত ও তাপস দে এবং প্রদীপ মুখার্জি ও অন্যান্য সকল সদস্যগণ। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। 26শে ডিসেম্বর বৃহস্পতিবার হুগলি জেলার দশঘরা বকুলতলা বোসপাড়া মন্দির প্রাঙ্গণে যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্ম মহোৎসব। এই দিন দশঘরা সৎসঙ্গ কেন্দ্রের ১১তম বার্ষিক উৎসবে সারাদিন বিভিন্ন মাঙ্গলিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনিয়াখালীর বিধানসভার বিধায়ক অসীমা পাত্র। বৃহস্পতিবার ভোরবেলায় নহবত বেদ মাঙ্গলিক এবং সকালে সঙ্গীতাঞ্জলির পরেই শোভাযাত্রা, তারপরে দুস্থ ব্যক্তিদের কম্বল বিতরণ, দুপুরে গুণীজনদের সম্বর্ধনা এবং মধ্যাহ্নে আগত কমপক্ষে ২০,০০০ ভক্তদের জন্য ভোগের আয়োজন করা হয়। এই বার্ষিক উৎসব অনুষ্ঠান কমপক্ষে ২২,০০০ ভক্তেরা উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটির দায়িত্বপ্রাপ্ত কর্মী শ্রী কাশীনাথ হালদার ও সভাপতি নবকুমার ঘড়ুই এবং সহযোগিতায় সীমন্ত দত্ত ও তাপস দে এবং প্রদীপ মুখার্জি ও অন্যান্য সকল সদস্যগণ। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। 26শে ডিসেম্বর বৃহস্পতিবার হুগলি জেলার দশঘরা বকুলতলা বোসপাড়া মন্দির প্রাঙ্গণে যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্ম মহোৎসব। এই দিন দশঘরা সৎসঙ্গ কেন্দ্রের ১১তম বার্ষিক উৎসবে সারাদিন বিভিন্ন মাঙ্গলিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
শ্রী অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্মদিবস পালন উৎসবে আপনি আগত ভক্তদের কি বার্তা দেবেন?
যে আগামী দিনে আমরা দেশকে রক্ষা করার জন্য আমার ঠাকুরের বলাই আছে যে একদিন দেখা যাবে যে শ্বেত শুভ্র ব্যক্তিরা বস্ত্র পরিধান করে তারা ভারত জয় করছে, পৃথিবী জয় করছে। তার কারণ একমাত্র দরকার আমাদের নিষ্ঠা, ভালোবাসা, প্রেম, এইটাই আমাদের পুঁজি। পরম দয়াল ওই জন্যই নাম হয়ে হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তার কারণ এইটাই যে তিনি প্রেম বিলিয়েছেন। তিনি বলেছেন যে আমি একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একটা মানুষ ত্যাগ করতে পারি না। আর তিনি বলেছেন যে মানুষ আপন টাকা পাওয়ার যত বাড়ির মানুষ ধর। অতএব আমাদের লক্ষ্য হলো মানুষ ধরা। আমরা তার শিষ্য, আমরা তার আশিস মাথায় নিয়ে আমরা মানুষ ধরার কাজে নেমে পড়েছি।
কততম চলছে আপনার?
আমাদের ১৩৭তম জন্মোৎসব এটা।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ হালদার।
বাড়ি?
বাড়ি দশঘরায়।
বেরিয়েছেন, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, কত লোকজন রাস্তাঘাট।
এই শোভাযাত্রায় কি আপনি প্রথম না আগে বেরিয়েছেন?
না না, আগেও আমরা অংশগ্রহণ করেছি।
এটা কোত্থেকে কোথা পর্যন্ত হচ্ছে যাচ্ছে?
এটা তো দশঘরার বকুলতলা থেকে এখন কোথা পর্যন্ত হবে সে তো জানি না, এখন স্টেশন বাজারের দিকে রওনা দিয়েছি।
আনুমানিক কতজন এই শোভাযাত্রা বেরিয়েছেন?
তাও তো 150 জন তো অবশ্যই হবে।
আপনার নাম?
আমার নাম মিতা দাস,
বাড়ি?
বাড়ি বকুলতলা।